আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল কাঠের মাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি একটি গোল কাঠের মাপের বাকল ছাড়া গোল কাঠের মাপের হিসাবের ক্লাস আমরা দিয়েছিলাম। আজকে দেব বাকল সহ যখন আমরা গোল কাঠের মাপ দিব সেটা কিভাবে দিব। যেমন লগের বের আমি একটি সমাধান আমি বোর্ডে আগে লিখে রেখেছি সময় স্বল্পতার কারণে। যে লগের বের মানে কাঠের বের, যে গাছটার বের 16 ফিট, দৈর্ঘ্য 10 ফিট এবং এর বাকল যে আছে বাকলা, বাকলার পুরুত্ব হচ্ছে 1 ইঞ্চি হলে এই বাকলা বাদে মানে বাকল বেঁধে কাঠের আয়তন কত সেফটি সেটা বের করতে হবে। আমরা জানি লগের আয়তন বা গাছের আয়তনের সূত্র হচ্ছে বের স্কোয়ার। বের স্কোয়ার মানে বের যা থাকবে ওটার দুইবার গুণ। কোনো কিছুর স্কোয়ার মানে কি ওই বের মানে যে কাঠটাকে আমরা বের দিব, এই গোল মাপটা যে বের সেইটা বা পরিধি, বেরকে আমরা গড় বের নিব, আমরা গড় বের নিব, গুণ বা গুণন 7/88 গুণন দৈর্ঘ্য। তাহলে বের কত? 16 দেওয়া আছে, 16 স্কোয়ার গুণন 7/88 গুণন দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট। আমার মাপটা সব কিছু ফিটে আছে, সব কিছু ফিটে আছে, তাই আমরা ফুটে হিসাব করলে সরাসরি সিএফটি চলে আসবে। আর যদি ইঞ্চিতে হিসাব করতাম তাহলে ইঞ্চিতে যে আসতো আয়তন আসতো ঘন ইঞ্চি, সেটাকে 1728 দিয়ে ভাগ করলে আবার সিএফটি চলে আসতো, কিউবিক ফিট চলে আসতো। 16 স্কোয়ার মানে কি 16 গুণন 16, 7/88 গুণন 10। আমি হিসাব সুবিধার্থে ক্যালকুলেটর আগেই করে রেখেছি। তাহলে এখানে বাকল সহ লগের আয়তন আছে 203.64 সিএফটি। এখন বাকলের আয়তন কত? এখন বাকলের আয়তন বের করার সূত্র হচ্ছে কাঠের যে বের আছে বেরের দৈর্ঘ্য গুণন হচ্ছে কাঠের দৈর্ঘ্য গুণ বাকলের পুরুত্ব। তো বের আছে 16 ফিট, যেহেতু হিসাব ফিটে রাখছি, দৈর্ঘ্য আছে 10 ফিট এবং বাকলের পুরুত্ব 1 ইঞ্চি। আমি সব কিছুকে একে একে করবো। এখানে তো আমার এটা ফিটে এটা ফিটে, তাহলে এটা ফিটে করবো। 1 ইঞ্চিকে ফিটে করলে কি হবে? 12 বাই 1, 12-র 1 ফুট, কারণ 1 ইঞ্চি সমান হচ্ছে 1 ফুট সমান 12 ইঞ্চি। তাহলে 1 ইঞ্চি সমান কি 1-এর 12, এটা ফিট হয়ে গেল। এটা আমরা ফিটে রূপান্তর করছি, ইঞ্চিকে ফিটে রূপান্তর করছি। এটি গুণ করলে হবে 13.33 সিএফটি। এখন আমি টোটাল গাছের আয়তন থেকে যদি আমি বাকলের আয়তন বিয়োগ করি তাহলে শুধু কাঠের আয়তন বের হবে। তাহলে টোটাল গাছের আয়তনটা হচ্ছে 203.64 বিয়োগ হচ্ছে বাকলের আয়তন হচ্ছে 13.33, বিয়োগ করলে কাঠ মোট শুধুই কাঠের আয়তন বের হবে 190.31 সিএফটি। ধন্যবাদ সবাইকে।